Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ তিনজনে মিলে বাইকে করে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? ষষ্ঠী করতে বাপের বাড়ি, তোমরা বুঝতেই পারছো। আর এই ভিডিওটা আমার এডিট করতে একটু লেট হয়ে গেল, তাই আপডেট দিতেও লেট হয়ে গেল। তো যাই হোক, আমি খুব এক্সাইটেড কতক্ষণে বাড়ি পৌঁছাবো, যেহেতু মানে তন্ময় অনেক দিন পর আমাদের বাড়ি যাচ্ছে, সেই কারণে আমি আরও অনেক বেশি এক্সাইটেড। আর জিজু থাকবে, তন্ময় থাকবে, তো পুরো দিনটা খুব মজা করে কাটাবো। তো আমরা লঞ্চঘাটে চলেই এসেছি, এসে বাবুকে এই একটু জল খাইয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা জানো তোমরা, দু ঘন্টা প্রায় বাইকে লেগেই যায়। তো লঞ্চেও অনেকটা টাইম লেগে গেল, কেন জানি না লঞ্চটা কিন্তু অনেকটা সময় নিয়েছিল, মানে এপার থেকে ওপার করতে। আর বাবুকে দেখো টায়ার্ড, আর আমিও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি এসে, তো খুব কষ্ট হচ্ছে, মানে এতটা দূরের জার্নি তো প্রচুর কষ্ট হয়ে যায়। আর তন্ময়ের পুজো ছিল, পুজো না করে তো আসতেও পারবে না, তো যার কারণে আরও অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তো যাই হোক, বাড়ি চলে এসেছি অবশেষে। আর এদিকে দেখো ছোট ঠাম্মি ঠাম্মি সব কাটাকুটি করছে, তো ফল কাটছে, ফলাহার করাতে হয়, তো তার কারণে এদিকে ফলাহার করাচ্ছে। আর এই যে এনাদেরকে ফল দেওয়া হচ্ছে, তো বাবুরা তো কেউ ফল খেতেই চায় না, জোর জবরদস্তি মানে নিয়ম যেটুকু দেখো ওই জন্য অতি সামান্য দেওয়া হয়েছে, না খেলেই নয়। তো এই এইটুকু জিনিস ওরা খায়নি। তো আজকে যেহেতু মাটন হয়েছিল, আর আমি মাটন খাই না, মাটনের গন্ধই আমার সহ্য হয় না, আর তার জন্য কিন্তু বাবুকে আজকে ওর মনি মানে আমার দিদি খাইয়ে দিচ্ছিলো। আমি বললাম দিদি ওকে একটু খাইয়ে দে, কেন আমার মাটনের গন্ধ একদম সহ্য হয় না। আর আজকে তো ষষ্ঠী, আমাদের উপোস, তো আমরা লুচি খাবো, মুড়ি খাবো, এসবই খাবো। আর এদিকে এই যে জিজুকে দেখছো ড্রেসটা পরেছে, এটা কিন্তু এই গেঞ্জিটা আর একটা জিন্সের প্যান্ট মা দিয়েছে। আর তন্ময় যে গেঞ্জিটা পরেছে, এই গেঞ্জি আর একটা জিন্সের প্যান্ট আমার মা দিয়েছে। তো ওই জন্যই বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি বললাম ভিডিও করবো, পরে খেতে বসো। কেউ পরতে রাজি হচ্ছিলো না, মানে এত অসম্ভব গরম এখানে, হাওয়াও দিচ্ছিল না একদম। তবু তো আমার বাড়ির সামনে তোমরা সকলেই জানো অনেক হাওয়া দেয়, তো এখানে সেরকম একটা হাওয়া দিচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিলো। তো ওরা কিছুতেই জামা পরতে রাজি হচ্ছিলো না, অনেক কষ্ট করে দুজনকে জামা কাপড় পরিয়ে বসানো, মানে অতিরিক্ত গরম। তো আজকে মেনুতে ছিল আলু ভাজা, শাক ভাজা, ডাল আর পটলের কোরমা। এটা কিন্তু আমার মা ভীষণ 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 ভালো রান্না করে। আর এই যে মাছের ঝাল, তো মাটন কষা, আর ওদিকে হয়েছিল চাটনি। তো এগুলোই ওরা খেয়ে উঠতে পারছিল না, তাই বলছিলাম যে আরও রান্না হলে তাহলে তোমরা কী করতে, আরোই তো খেতে পারতে না। তো যাই হোক, ওরা অনেক কষ্ট করে গরমের মধ্যে দিয়ে লড়াই করে জামাইষষ্ঠী পালন করেছে। তো আমার মায়েরও অনেক কষ্ট হয়ে গেছে এই গরমে রান্না করতে করতে। আর এদিকে দেখো এটা বিকেল হয়ে গেছে, তো বাবু বিকেলবেলা এখানে স্কুল ঘরে আমাদের ঘুরতে এসেছিলো, আর আমারও এসে এতটা জল তেষ্টা পেয়ে গেছিলো, এতটা জল তেষ্টা পেয়ে গেছিলো, আমি কলেতে মুখ দিয়েই জল খেতে বসে পড়েছিলাম, এত জল তেষ্টা পেয়ে গিয়েছিলো। যেহেতু সারাদিন উপোস, মানে উপোস বলতে শুকনো খেয়েছি, তো আরোই জল তেষ্টা পাচ্ছিলো এই গরমে। আর বাবুও বায়না ধরেছে যে ওকে জল খাওয়াতে হবে, তো ওকে জল খাওয়াতে গিয়ে ওর প্যান্টটা পুরো ভিজে গিয়েছিলো। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমরা একটু মাসির বাড়ি যাচ্ছিলাম, মা শাশুড়ির বাড়ি, জানো তোমরা এখানে আমার মা শাশুড়ির বাড়ি, তো সেখানেই দেখা করতে যাচ্ছিলাম। তো মা এদিকে একটু ব্যস্ত ছিল ঘোল করতে, তাই আমি একটু মাংসটা কষছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, দেখা হবে নতুন ভিডিওর সাথে।